হ্যালো গাইস, শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেট বিমানবন্দর, যেটাকে বলে আমরা হয়তো শাহজালাল বিমানবন্দর। তো সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন এবং কি লম্বা করে একটা কমেন্ট করে যাবেন। এটা হলো গিয়ে পার্কিংটা, পার্কিং। আর ওই যে দেখেন শাহজালাল বিমানবন্দরের যে গেটটা সামনে। এখন আমরা চলে যাব ভিআইপি গ্যালারিতে। এটা হলো গিয়ে পাবলিক, মানে পাবলিক যে গাড়িগুলো আছে এটা এখানে থাকে। তো আমরা তো ভিআইপি গ্যালারিতে যাব, কারণ আমরা ছোটোখাটো মানুষ, এই জন্য সাথেই থাকবেন। ওকে। আমাদের শাহজালাল বিমানবন্দর কেমন লাগে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের এই বিমানবন্দরটা দেখতে কেমন, দেখতে কেমন অবশ্যই জানাবেন। চলে যাই পার্কিংয়ে, পরে কথা হবে। এটা হলো গিয়ে আমাদের ভিআইপি পার্কিং, মানে এখানে আর কি সব সরকারি যে গাড়িগুলো আছে না, ওইগুলো থাকে আর কি এখানে। এই হইল গিয়ে অবস্থা। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি আমাদের বিমানবন্দর সম্পর্কে কোনো কমেন্ট করতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিও কেমন হয়েছে তাও জানাবেন। যাই হোক, মানে আপনাদের মতামত আর কি, যার যেটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যার যেটা খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। দুটোতেই আমরা আছি, সমস্যা নাই। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।